আমরা রওনা দিলাম দীঘার উদ্দেশ্যে, তাই মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরলাম, পৌঁছে যাব সোজাসুজি শিয়ালদা এবং সেখান থেকে মেট্রো ধরে হাওড়া স্টেশন।
আচ্ছা, শিয়ালদার বাইরে বেরিয়ে আসলাম। এখান থেকে তোমাদের কিন্তু পুরো জার্নিটা আমি দেখাবো। আর শিয়ালদাটা এখন কিন্তু বেশ সুন্দর করেছে। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের বাইরে। আর এখান থেকে আমার ঠিক পেছনে একটু দেখাই, এটা এটা হলো মেট্রো এবং সেই মেট্রোতে করে আমরা হাওড়া যাব। এখান থেকে মাত্র বারো মিনিটে কিন্তু হাওড়া পৌঁছে যাবে মেট্রো, মানে খুব সুবিধা হয়ে গেছে মানুষের। হাওড়া যাতায়াত করতে গেলে কিন্তু এখান থেকে খুব সহজেই তোমরা পৌঁছে যেতে পারবে। তো আমি যাচ্ছি এখান থেকে, মাত্র কুড়ি টাকা ভাড়া নেবে। তো চলো বাকিটা যেতে যেতে তোমাদের দেখাবো। এটা হচ্ছে মেট্রো, আমাদের শিয়ালদার থেকে হাওড়া যাওয়ার জন্য মেট্রো। এখান থেকে কিন্তু আমরা নামবো।
পৌঁছে গেলাম মেট্রো টিকিট কাউন্টারের সামনে। অনেক লাইন, খুব তাড়াতাড়ি কিন্তু এই টিকিটগুলো তারা দিয়ে দেয়, তো বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয় না। জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা বড়। টিকিট কেটে নিলাম, কুড়ি টাকা ভাড়া নিল।
আর এখন এই প্রথম মেট্রোতে আসছে। মা, এটা মেট্রো, এটা মেট্রো বুঝলি, ট্রেন। আর আমরা এইদিকে যাব, বারো মিনিটে হাওড়া পৌঁছে যাব। তো প্রচুর মানুষ কিন্তু এখান থেকে যাতায়াত করছে এখন দেখো। আর ওই সাইডে যেটা আছে ওটা সল্ট লেকে যাওয়ার জন্য, সল্ট লেক সেক্টর ফাইভ যাওয়ার জন্য ওটা। মেট্রোটা কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যদি কখনো সুযোগ পাও একবার হলেও আমাদের এই শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার এই জায়গাটা কিন্তু একবার ঘুরে যাবে। দেখো সবাই দাঁড়িয়ে আছে। এখানে পেখম বসে আছে মেট্রোতে।
Next station is Esplanade.
আর এই হচ্ছে Metro. আর এই
Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে।
পুরো মেট্রোর মধ্যে আছি আমরা।
তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান। किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं।
মান, এটা উনিশ নম্বর প্ল্যাটফর্ম। এই উনিশ নম্বরে কিন্তু দেওয়ার কথা আছে আমাদের কান্ডারি এক্সপ্রেস। আর এই যে হাওড়া স্টেশন, ভীষণ ব্যস্ততম রেল স্টেশন। হাওড়া থেকে কিন্তু জার্নি শুরু করলাম। হাওড়া থেকে উনিশ নম্বর প্ল্যাটফর্ম, এটা উনিশ নম্বর প্ল্যাটফর্ম এবং এখান থেকে কান্ডারি এক্সপ্রেস ধরছি, যাব দীঘা। কিভাবে যাচ্ছি এটা তুলে ধরবো। এই কান্ডারি এক্সপ্রেস, এটার টাইম হচ্ছে দুপুর তিনটে পাঁচ। বেশিরভাগ টাইমে কিন্তু উনিশ নম্বর প্ল্যাটফর্মে দেয়, একটু লেট করে তবুও কিন্তু ভালো। বেশ, বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে, ওই সকালের যে ছটা পঁয়তাল্লিশের গাড়ি, সেই গাড়িটার থেকে কিন্তু এই গাড়িটা ধরা অনেকটাই ভালো, কারণ বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে কিন্তু তোমরা আসতে পারবে। আর ভাড়া জেনারেলে তোমরা যদি রিজার্ভেশন করো একশো দশ টাকা দিয়ে তোমরা কিন্তু এই ট্রেনে উঠতে পারবে, একদম দীঘায় তোমাদের পৌঁছে দেবে ঠিক সাড়ে সাতটা আটটার মধ্যে।
তো আমাদের এই যে কোচ, এই কোচে কিন্তু আমরা উঠবো। আমাদের বগিগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ডি ফাইভ, কারণ এই বগিটা দেখাচ্ছি এই জন্যই যে এখানে আমার রিজার্ভেশন করা আছে, এখানে আমার সিট আছে। তো এই যে ডি ফাইভ আমি দেখিয়ে দিই, এই যে ডি ফাইভ, ডি ফাইভ। আর পরপর কিন্তু এই যে এখানে হাওড়া দীঘা গাড়ির নম্বরও দেওয়া আছে। আর সিট কিভাবে তোমরা বুঝবে, এই যে জানলার পাশে সিট নম্বর দেওয়া আটাত্তর, সাতষট্টি, নব্বই থেকে সরি উনআশি থেকে নব্বই, এইভাবে কিন্তু পরপর সিট নম্বর দেওয়া। গাড়িটা এইমাত্র ঢুকলো, মিনিট পাঁচেক হবে। একটু ওয়াশ করে নিচ্ছে, কারণ এক জায়গা থেকে এসছে, বাথরুমটাকে ক্লিন করার ব্যাপার থাকে, জল রাখার ব্যাপার থাকে, জল ওয়াশ করে কিন্তু দেওয়া হচ্ছে যাতে সবার সুবিধা হয়। ফাইনালি কান্ডারি এক্সপ্রেসে কিন্তু উঠে পড়লাম। এবার শুধুমাত্র অপেক্ষা গাড়িটা ছাড়ার। মোটামুটি যে টাইম দেওয়া থাকে সাড়ে তিন ঘন্টার মধ্যে একদম দীঘায় তোমাদের পৌঁছে দেবে। আর দীঘায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ঢোকে। এবার এখান থেকে আমি একটু ঢুকি, এটা একদম আমাদের বগির গেট। আর একদম শুরুতেই না এখানে আমি যেটা দেখতে পাচ্ছি একটা ওয়াশরুম আছে, এটা নর্মাল ওয়াশরুম। এই সমস্ত জায়গায় কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন যে পাবে সেটা নয়, নর্মাল ওয়াশরুম এখানে আছে, বাথরুম। আর এটা হচ্ছে বগি, এই বগিতে আমার সিট বুকিং আছে। সিট কিন্তু অ্যাভেলেবেল, মানে এখনো হয়তোবা কিছু সিট ফাঁকা আছে। এই ট্রেনে তোমরা আসতে পারো, খুব সুবিধা। কান্ডারি এক্সপ্রেস, যেটা সকালের ট্রেনে অসুবিধা থাকে, তাম্রলিপ্ত এক্সপ্রেস অনেক তাড়াতাড়ি সিটগুলো বুকিং হয়ে যায়, কিন্তু এখন কিন্তু তোমরা এটা দেখতে পাচ্ছ যে সিট এখনো এখানে আসেনি, হয়তো চলে আসবে, বুকিং আছে। আচ্ছা, এই সিট নম্বরটা আমার আজকের জন্য, মানে আজকে যাওয়ার জন্য ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর। আমি একটু দেখিয়ে দিই এখানে সিটগুলোর যে অবস্থা আছে একটু দেখাই। এখানে জলের বোতল তোমরা রাখতে পারবে, ওখানে একটা জলের বোতল, ওখানে একটা জলের বোতল। আর এই যে পাশে জানলা আছে, ট্রেন কিন্তু পরিষ্কার করা হচ্ছে, মানে এগুলো কমপ্লিট হবে তবে তারা সিগন্যাল যখন বলবে যে হ্যাঁ আমাদের ওয়াশ কমপ্লিট, বাথরুমে জল ভরা কমপ্লিট, তারপরেই কিন্তু এই গাড়ির সিগন্যাল হবে। ঘড়ির কাঁটায় ঠিক তিনটে ছাপ্পান্ন, আর এই তিনটে ছাপ্পান্নতে কান্ডারি এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়লো উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তবে এই কান্ডারি এক্সপ্রেসের একটা বদনাম বলা যায় যে এটা কিন্তু টাইম মেনটেন করে না। টাইম মেনটেন না করার জন্য কখনো এক ঘন্টা লেট, কখনো দু ঘন্টা লেট, কখনো বা চার ঘন্টা লেট করে ফেলে। আচ্ছা, পৌনে আটটা বাজে, পৌনে আটটায় কিন্তু গাড়ি ঢুকিয়ে দিয়েছে এখানে কান্ডারি এক্সপ্রেস দীঘাতে। আর অনেক টেনশনে ছিলাম যে, কারণ এই কান্ডারি এক্সপ্রেস একটা এর একটা নেগেটিভ বার্তা তো আছেই, প্রচুর লেট করে, প্রচুর মানুষের টাইম নষ্ট হয় এই গাড়িতে আসলে। তো এবার কিন্তু আর সেটা হলো না, পৌনে আটটার মধ্যে দীঘাতে পৌঁছে গেলাম। এই যে দীঘা, এই যে দীঘা।
চলো এখান থেকে বেরিয়ে আজকে একটা হোটেল খুঁজতে হবে, তারপরে এই যে দীঘা পৌঁছে গেলাম দীঘায়। হ্যাঁ, দীঘাতে পৌঁছে গেছি। একটা জিনিস দেখাচ্ছি এবার, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, তার চূড়াটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে দীঘা স্টেশন। আর এখানে
পৌঁছে গেছি।
বলো বলো, দীঘা পৌঁছে গেছে? দারুণ লাগছে দেখতে, রাত্রিবেলায় আলো এত সুন্দর ফেলেছে, খুব সুন্দর লাগছে। পড়ে যাবি মা, দৌড়াস না দৌড়াস না। তো এই দেখো, এই যে সবাই এসছে, সুন্দর।
কি সুন্দর! ওয়াও বাবা, এত সুন্দর!
হুম মা সুন্দর।
মনে হচ্ছে আমাকে পাখনা হচ্ছে না, মনে হচ্ছে পৃথিবীর থেকে বাইরে।
তাই এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। আর এই যে দীঘা, বহু দিন পরে আবারও আসলাম দীঘায়। তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, এই জায়গাটা চেঞ্জ আছে, এগুলো চেঞ্জ আছে, মানে বেশ কিছু বসার সিটিং করেছে, সুন্দর। আচ্ছা, দীঘা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এরকম টোটো তোমরা পেয়ে যাবে। এখান থেকে মোটামুটি ভাড়া খুব একটা বেশি নয়, দশ টাকা করে পার হেড, দশ টাকা করে পার হেড এই দাদারাই নিচ্ছে। কোথায় নামাবেন দাদা?
আপনারা যেখানে বলবেন যে হোটেল এখানে দেখবেন বলে ঘুরিয়ে দেখাবো, বা যে হোটেল বলবেন ছেড়ে দেবো, অসুবিধা নেই।
না না, এবার ল্যান্ডমার্কটা কি হবে? হোটেল তো গলিতে গলিতে পেয়ে যাবো, ল্যান্ডমার্ক কি হবে যেখানটায় ধরো জাহাজ বাড়ি, সি বিচ, মানে এই নামগুলো তো সবাই চেনে, তাই এই জিনিসগুলো জানা দরকার, জাহাজ বাড়ি, সি বিচ।
হ্যাঁ, জাহাজ বাড়ি সি বিচ।
তো চলো আমরা একটু যাচ্ছি এবং ওখানে গিয়ে দেখা যাক হোটেল কি পাই। আমাদের একটা কথা হয়ে আছে, তারপরে যদি পছন্দ হবে কিনা সেটাও একটু দেখার আছে, দেখে নিই।